গত বৃহস্পতিবার আপনারা জানেন আইপ্যাক কর্ণধারের বাড়ি এবং অফিসে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি এবং তারপরে রীতিমতন রাজ্য রাজনীতিতে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। সেদিন দু জায়গাতেই মুখ্যমন্ত্রী চলে যান এবং তারপর থেকেই রাজনীতিতে তোপ পাল্টা তোপের টানা সিরিজ চলছে।
এই যে আইপ্যাকের অফিসে রেড হলো, আপত্তি দুটো জায়গায়। কয়লা তদন্তে লাস্ট তিন বছরে একটা সামান ইস্যু করা হয়নি কাউকে, হঠাৎ করে নির্বাচনের এক মাস আগে রেড। আইপ্যাকের তিনজন ডাইরেক্টর, কোম্পানির উপর রেড হলে তিনটে ডাইরেক্টরের উপর রেড হবে। একজন দিল্লিতে কাজ করছে, একজন তামিলনাড়ুতে কাজ করছে, একজন বাংলায় কাজ করছে। খালি বাংলায় রেড হবে কেন? রেড করতে আসেনি, তথ্য নিতে এসছে, চুরি করতে এসছে। আমার ফোনে পেগাসাস ঢুকিয়েছিল, তারপরেও হেরেছে, এবারও হারবে।
মমতা ব্যানার্জির এখন দলের প্রাণ ভোমরা হলো আইপ্যাক। আগে চালাতো প্রশান্ত কিশোর, তিনি মুখ্যমন্ত্রী হতে গিয়ে বিহারে জামানত জব্দ হয়ে গেছে, তার পার্টি উঠে গেছে ওখানে, জনগণই তুলে দিয়েছে ফেরেববাজেদের পার্টি। এখন প্রতীক জৈন বলে আরেকটা ডাকাত ব্রোকার তার মালিক হয়েছে।
আইপ্যাক যারা পশ্চিমবঙ্গের নির্বাচন শুধু নয়, তারা রাজনৈতিক দলের শুধু এজেন্সি নয়, তারা এই বাংলার সরকারটাকেও পিছন থেকে চালায়। এই বাংলার পার্টি যেমন আইপ্যাক চালায়, এই বাংলার সরকারকেও আইপ্যাক চালায়। তাই তারা কতটা কোথায় কি করেছে না করেছে সবাই আমরা দেখতে চাই, জানতে চাই, কিন্তু হাওয়াবাজি যেন না হয়।
এটা তো চৌর্যবৃত্তি ছাড়া আর কি, এটা ছিনতাই করা। এবং এই সমস্ত ছিনতাই করার স্কোপ পেল আর ইডির অফিসাররা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। ন্যাকামি হচ্ছে নাকি এসব? ইডির অফিসাররা অ্যালাউ করেছে যাতে মুখ্যমন্ত্রী এটা করে আসতে পারেন। বিজেপি তৃণমূল দুয়ে মিলিয়ে গাঁটছড়া বেঁধে একটা এমন ব্যবস্থাপনা করছে যেটা লোকে মনে করবে ন্যাকামি হচ্ছে, ন্যাকামি। তা না হলে ইডির ঘেরাটোপ থেকে কাগজ ছিনতাই করে নিয়ে চলে গেল, ফাইজলামি হচ্ছে এগুলো। তৃণমূল বিজেপি একই রকম, দুজন দুজনকে সাহায্য করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।